রাওয়ালপিন্ডি থেকে ভারতে এসেছিলেন চন্দননগরে গ্রেপ্তার পাকিস্তানি নাগরিক। গত পঁয়তাল্লিশ বছর ধরেই চন্দননগর কুঠির মাঠ এলাকায় থাকতেন ফতেমা বিবি। তার স্বামী, সন্তান সন্ততি রয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, উনিশশো আশি সালে ট্যুরিস্ট ভিসা নিয়ে বাবার সঙ্গে ভারতে এসেছিলেন ফতেমা। উনিশশো বিরাশি সালে চন্দননগরের এক বেকারি মালিক মুজফ্ফর মল্লিকের সঙ্গে বিয়ে হয় তার। তাদের দুই মেয়ে, মেয়েদেরও বিয়ে হয়ে গেছে। পুলিশের স্পেশাল ব্রাঞ্চের খাতায় ফতেমা নিখোঁজ ছিলেন ভিসা নিয়ে আসার এক বছর পর থেকেই। কাশ্মীরের পেহেলগাঁওয়ে পর্যটকদের উপর জঙ্গি হামলার পর ভারত সরকার পাকিস্তানি নাগরিকদের দেশে ফিরে যেতে বলছে। যারা পাকিস্তান থেকে ভারতে এসে রয়ে গেছেন তাদের খোঁজ শুরু হয় নতুন করে। চন্দননগরের কুঠির মাঠের পাশে মসজিদের পেছনে মুজফ্ফর মল্লিকের দোতলা বাড়ি, সেই বাড়ি থেকেই আজ ফতেমা বিবিকে গ্রেপ্তার করে পুলিশ। এতদিন পর একজনকে বিদেশি নাগরিক হিসেবে গ্রেপ্তার করায় তার প্রতিবেশীর অবাক। আইনি জটিলতা কাটিয়ে ফতেমার মুক্তি চাইছেন তারা। তার পাকিস্তানে কেউ নেই, যারা আছেন যা আছে সবই ভারতে। ফতেমার স্বামী ও মেয়েরা জানান, হুগলির নালিকুলে বাড়ি ছিল ফতেমার পূর্বপুরুষদের, সেখানেই তার জন্ম। পরে কাজের সূত্রে পাকিস্তানের রাওয়ালপিন্ডি চলে যান ফতেমার বাবা। সেখান থেকে আশি সালে ভারতে আসেন। ষাট বছর বয়স হয়ে গেছে ফতেমার। নানা ধরনের ওষুধ খেতে হয় তাকে। ডাক্তার দেখানো হয়েছে, হাঁটুতে অস্ত্রোপচার করতে হবে, তাকে যেন ছেড়ে দেওয়া হয়। ফতেমার স্বামী জানান, তার স্ত্রী চন্দননগর কর্পোরেশনের বারো নম্বর ওয়ার্ডের ভোটার, তার আধার, প্যান কার্ড সব আছে। ভারতের নাগরিকত্বের জন্য আবেদন করা হয়েছে, কিন্তু এতদিনও তা হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভোট দেবে না কিন্তু যাবে কোথায়?
আধার কার্ডও আছে, তাহলে বলছে নাগরিক নয়।
হ্যাঁ, তাহলে বলছি আপনি কিছু অন্য গ্রহের লোক আছে।
জানি না, আমরা কিছু জানি না কি হচ্ছে না হচ্ছে, আমরা কেউ কিছু জানি না, কি ঘোটালা হচ্ছে কিছুই জানি না।
না, আপনি কাগজপত্র জমা দিয়েছিলেন?
হ্যাঁ, সব Aadhaar card, voter card, PAN card, Aadhaar card, birth certificate, সমস্ত সব দিয়েছি।
সব দিয়েছি। বলো না। যা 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 বাড়ি ছেড়ে দেয়।
বাড়ি মানে বাড়িতে ছেড়ে দিই।
আর ওনার অনেক অসুস্থ, উনি ওনার পায়ের অপারেশন করতে বলেছে হাঁটুতে, আর কিছু নয়।
অনেক অসুস্থ মানুষ, ব্যাস, আর কিছু না। ব্যাস
আমরা রিসেন্ট ডাক্তার দেখিয়েছি, তাকে যেন ছেড়ে দেওয়া হয়, ব্যাস, আর কিছু নয়।
ব্যাস, আর কিছু আমরা আর কিছু বলতে চাই না।
আমাদের ইন্ডিয়ান নাগরিক যখন বছর চার পাঁচেক ছিল তখন ওর বাবা মা পাকিস্তান নিয়ে চলে যায়। নিয়ে যাওয়ার পরে ওইখানে যখন বড় হয়ে উপযুক্ত হয়ে যায় তখন ওখানে আপনার মা বাবার আবার ভিসা করে নিয়ে আসে, টুরিস্ট ভিসা নিয়ে করে নিয়ে আসে।
টুরিস্ট ভিসা।
তখন এখানে আর মা বাবারা দশ বছর হয়ে গেছে আর যাতায়াত বন্ধ করে দিয়েছে। ওখানে এখানে মেয়ের বিয়ে দিয়ে দিয়েছে। মেয়ের বিয়ে দিয়ে যাওয়া পঞ্চাশ বছর পঞ্চান্ন বছর হয়ে গেছে বয়স। এখন ওর মেয়েরা বড় হয়ে গেছে, বড় হয়ে যাওয়ার পরে বাচ্চাও হয়ে গেছে, সব কিছু গেছে। হয়ে যাওয়ার পর এখন ওর বিশাল শরীরও খারাপ, সুগার আছে, থাইরয়েড আছে, তারপরে নার্ভের রোগ আছে, অনেক রকম রোগ নিয়ে ও এখন যে জীবিত রয়েছে। ডাক্তার ঘরে এসে দেখে যায়, এক এক সময় অজ্ঞান হয়ে যায়। ওই সময় এখন পুলিশ নিয়ে গেছে ওনাদেরকে তুলে।
তো আমাদের কাছে আপিল রয়েছে যাতে ওনাকে না পাঠানো হয়, না পাঠিয়ে যাতে আমাদের ভারতের নাগরিক করে দেওয়া হয়, ওনাকে হ্যারেস যাতে না করে, এটা আমাদের কাছে খুব উপকার হয়।
হ্যারেস করা যেন না হয়, হ্যারাসমেন্ট যেমন না, উনি যেন হ্যারেস না হন।
বছর ধরে নাগরিকত্বের জন্য কোনো এখানে ব্যবস্থা কিছু হয়?
এখানে করেছে, ওখানে অনেক কোর্টে কোর্টে আপিল করা হয়েছে, কোর্ট থেকে ওকে জামিনও করা হয়েছে।
তারাও তো বুঝতে পারেনি যে এই ব্যাপারটা হবে।
কোর্ট বলেছে কোনো অসুবিধে নেই, আপনার নিয়ে ওখানে ওনাদের কাছে কাগজপত্র ছিল, ভিসা জমা দিয়ে দেওয়া হয়েছে ওনাদের, বলে আর কোনো অসুবিধা নেই, আপনারা নিয়ে যেতে পারেন। তখন নিয়ে যায় কত আপনার দু হাজার তিনেতে একটা আপিল হয়।
ও কি এখানে ভোট দিত?
হ্যাঁ, ভোটার আছে এখানে
এখানে ভোটার ভোটার আছে
কত নম্বর ওয়ার্ড?
আমাদের বারো নম্বর ওয়ার্ড, আমাদের কাউন্সিলর আছে ঋতুপর্ণা সাউ, ওনাদেরও অনেক সহযোগিতাও আছে, সব কিছু আছে।
বারো নম্বর ওয়ার্ডে।
মানে এরকম যে হবে আপনারাও ভাবতে পারেন?
কেউ ভাবতে পারিনি, ওনাদের তো কোর্টেতে সব রকম অ্যাপিল করা চলছিল, প্লাস চলছে।
কেউ ভাবতে পারিনি।
তখন ওখান থেকে বলে আর কোনো অসুবিধা নেই, খারিজ করে দিয়েছে কোর্ট, বললো কোনো অসুবিধা নেই, আপনারা ভারতের নাগরিক হয়েছেন।
এতদিন পর এটা হ্যারেস করা হচ্ছে ওনাদের তো উনি যে ওইখানকার
ওই নিয়ে এখন ওইভাবে স্টপ রয়েছে এখন। তারপর আজকে নিয়ে গেছে কোর্টেতে, উকিলে ইয়ে উকিলের কাছে নিয়ে গেছে, উকিল বলেছে সব কাগজপত্রগুলো দাও আমরা দেখছি। ওই দেখে এখন যা হবার এখন কোর্ট থেকে যা করার করবে।
কোর্ট থেকে অর্ডার যা
এখন আমরা, আমার নাম সালিম আনসারি।
কি নাম আপনার?
তো উনি তো ওনার এখানে দুটো মেয়ে আছে, তাদের বিয়ে হয়েছে, তাদের সন্তান হয়ে গেছে, আরে তিরিশ পঁয়ত্রিশ বছরের ওপরে, এখন নতুন করে এগুলো আবার তুলে কি লাভ? যেগুলো
এখন কেন্দ্র সরকার এই কাশ্মীরের ঘটনার পর বললো না যে যারা পাকিস্তানি নাগরিক তাদের দেশে ফেরত যেতে হবে, তা ওনার ভারতের নাগরিকত্ব না থাকলে তো ওনাকে ফিরতে হবে, এরকম একটা যে
তিরিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ বছর হওয়ার পর তার যদি দুজন সন্তান থাকার পরও এখন তাকে, ওনার তো ওখানে কেউ নেই, কার কাছে যাবে? ওনার তো সারাটা জীবন এখানে কেটে গেল। এখন পাকিস্তানে উনি গিয়ে করবেন কি? ওনার তো দেশ এখন এইটাই।
হুম,
এত বছর পরে এই এইগুলো নতুন করে ইস্যু করা, সব সব এখানে আছে।
স্বামী সন্তান সব রয়েছে।
ওনার তো জীবনটাই কেটে গেল এখানে, নতুন করে এখন ওনাকে পাঠিয়ে উনি তো ওখানে পুরো অসহায় হয়ে যাবেন।
এতদিন পরে ওনাকে কেন এটা করা হলো?
সেটা প্রশাসন বলতে পারবে। এগুলো নিরীহ সাধারণ মানুষ যারা আছে তারা তো হ্যারাসমেন্ট গুলো, এই হ্যারাসমেন্ট গুলো সম্মুখীন হচ্ছে না এদের।
আপনাদের আপনাদের এখানে তো এতদিন থাকতেন উনি, আপনাদের কি কখনো মনে হয়েছে যে আমরা ভারতীয় ওরা পাকিস্তানি?
হুম। না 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 না, ওনার ওনার এরকম কোনো মেন্টালিটি কোনো, আমরা জান আমরা তো অ্যাকচুয়ালি জানতামই না উনি পাকিস্তানি।
আচ্ছা,
আমরা তো এই প্রথম শুনছি। আর এই পাকিস্তান নিয়ে ওনার কোনো মাথা ব্যথাও নেই। উনি এখানে আহ, এতদিন ধরে আছেন, হ্যাঁ এখানকার নাগরিক, আহ, ওনার মনে হয় ভোটার লিস্টে নাম আছে, সব কিছু আছে।
এখানকারই নাগরিক।
শুধুমাত্র মুসলিম হওয়ার জন্য যদি তাকে এখন এইভাবে হ্যারাসমেন্ট করা হয়, এগুলো তো ঠিক নয়।
কি চাইবেন
পুলওয়ামায় পুলওয়ামায় যেগুলো ঘটেছে সেটা হচ্ছে সব থেকে দুঃখজনক ঘটনা। যারা দোষী তাদের কঠোর শাস্তি হোক।
পহেলগাঁওতে?
হ্যাঁ, পেহেলগাঁওতে যেটা হয়েছে তাদের কঠোর শাস্তি হোক। কোনো ইন্ডিয়ান মুসলিম এটাকে সমর্থন করে না। কিন্তু এখন এই সুযোগে যদি সাধারণ মানুষগুলোকে নিয়ে, যারা হয়তো রিসেন্ট এসছে তাদেরকে পাঠিয়ে দিচ্ছে ঠিক আছে, কিন্তু যার সারাটা জীবন কেটে গেল ওখানে, তাকে এখন পাঠিয়ে গেলাম, তাদের ওখানে কেউ নেই, সে ওখানে গিয়ে অসহায় হয়ে যাবে।
সাধারণ মানুষ না, ওনাকে অলরেডি অ্যারেস্ট করে ওনার মানে ইয়ে
আর যদি পাঠানো হয় উনি কার কাছে যাবেন? ওনাকে যদি পাঠানো হয় উনি যাবেন কার কাছে? বর্ডারের ওপারে ছেড়ে দেওয়া হবে?
অনুপ্রবেশকারী হিসেবে ওনাকে ধরা হয়েছে।
না না, এত বছর তিরিশ পঁয়ত্রিশ বছর পরে অনুপ্রবেশকারী, হ্যাঁ রিসেন্ট যারা আসছে তাদেরকে পাঠিয়ে দেওয়া হচ্ছে, ঠিক আছে। তার যে কোনো গ্রাউন্ডে এসছে হয়তো পাঁচ বছর দশ বছরের মধ্যে, হ্যাঁ ভিসা নিয়ে এসছে, তাদের তাদেরকে পাঠিয়ে দিয়ে ঠিক আছে, কিন্তু যার দুটো মেয়ে বড় হয়ে গেছে, তাদের যে সন্তান হয়ে গেছে, তাকে পাঠিয়ে দেওয়া এটা ঠিক।
যা ভিসা নিয়ে যারা এসে কি নাম?
আমার নাম শেখ শাহ আলম। শাহ আলম।
প্রশাসন কি বলতে এটা জানি না, প্রশাসনের কাছে কি ইনফরমেশন আছে। তবে এখানে তো ব- বিয়ের পর থেকে বিবাহিত জীবন এখানেই কাটাচ্ছে। মুজাফফর মল্লিকের সঙ্গে তার বিয়ে হয়েছে, আজ তো নয়, তাও প্রায় উম, ওনার দুটো বড় বড় মেয়ে, দুটো মেয়েরই বিয়ে হয়ে গেছে।
হুম হুম হুম
হ্যাঁ, দুটো মেয়েরই বিয়ে, তাদেরও বাচ্চা কাচ্চা হয়ে গেছে। বর্তমানে উনি ঠাকুমা হয়ে গেছেন, দিদা হয়ে গেছেন।
হুম
তো এখানেই আছে, আমরা গৃহবধূ হিসেবেই ওনাকে জানি।
হুম
আর বাড়িতে সর্বদাই আমরা ওনাকে দেখতে পাই। ওনার শ্বশুর মশাই জানবেন, চন্দননগরের একটা প্রখ্যাত বেকারি আশা বেকারি, সেই আশা বেকারির উনি মালিক ছিলেন, উনিও মারা গেছেন।
হুম হুম হুম
তা আশা বেকারি বর্তমানে নেই, ওটা বিক্রি হয়ে গেছে। তো যাই হোক, এখানে গৃহবধূ হিসেবেই আমরা ওনাকে আমরা চিনি বা দেখছি আহ, আছে। তা আমরা এই ব্যাপারটা শুনেছি, দুঃখজনক ব্যাপার।
হুম হুম
এবার পা- বাকি আহ, পুলিশের কাছে যদি কোনো ইনফরমেশন থাকে, আমার তো মনে হয় এনার বাড়িতে আরো যারা মানুষজন আছেন তাদের সঠিক তথ্যটাই পরিবেশন করাই দরকার প্রশাসনের সামনে।
হুম
প্রশাসনের সামনে কোনো কিছু না লুকিয়ে সঠিক তথ্য, সঠিক ঘটনা, সঠিক বিষয় বললে জিনিসটা হালকা হবে, প্রশাসনের বুঝতে সুবিধা হবে। কেন যে যত লুকোবার চেষ্টা করবে তার সে তত বেশি কিন্তু পেছন দিকে পেছিয়ে যাবে।
হুম।
তবে আমরা প্রতিবেশী হিসেবে ওনাকে এখানে গৃহবধূ হিসেবে বরাবর দেখেছি।
যেটা শোনা যাচ্ছে যে আশি সালে ট্যুরিস্ট ভিসা নিয়ে এসেছিলেন ফ্যামিলি নিয়ে, তারপরে ইনি এখানে রয়ে যান, ফেরত যাননি। তারপর থেকে কিন্তু ওনার কোনো ট্রেস ছিল না, মানে খুঁজে পাওয়া যাচ্ছিল না। তারপর ওনার এখানে বিয়ে হয়েছে, ওনার সন্তান হয়েছে, এখানে সংসার করছিলেন। হ্যাঁ, হঠাৎ করে এই যে কাশ্মীরের ঘটনা, তারপরে যারা পাকিস্তানি নাগরিক তাদের আবার খোঁজ শুরু হয় নতুন করে, কারণ যেহেতু কেন্দ্র সরকার বলেছে যে তাদেরকে দেশে ফেরত যেতে হবে যারা পাকিস্তানি আছে। তো সেই ক্ষেত্রে কি বলবেন, ইনি তো এত বছর ধরে আছেন, একটা তার পরিবার রয়েছে।
এনাকে তো আহ, বিয়ের পর থেকে, মানে এনার যে আশা বেকারি বড় ছেলে মোজাফফর মল্লিকের বিয়ের পর থেকে তো ওনাকে এইখানেই আমরা দেখছি। এবার উনি কি ভিসা নিয়ে এসছেন, কোথায় এসছেন, কিভাবে থাকছেন, এই এত ডিটেলস আমরা জানি না, আমাদের পক্ষে জানা সম্ভব নয়। এটা আশির কথা বলছে, তার মানে প্রায় পঁয়তাল্লিশ বছর, অর্থাৎ তখন আম- আমি যদি আমার বয়স থেকে পঁয়তাল্লিশ বছর পেছিয়ে যাই, আমারও জানার কোনো বিষয় নয় এটা।
হুম হুম
তবে যদি কোনো পদ্ধতিগত কোনো ভুল হয়ে থাকে, সেটা আমার মনে হয় ওনার যে গার্জেন, ওনার যে বাবা মা, ইনারা হয়তো পদ্ধতিগত কোনো ভুল করেছেন।
হুম।
তবে এর এর ডিটেলস আমি তো কিছু বলতে পারবো না। ইনাকে
না, ওনারা নাকি মানে এখানকার নাগরিকত্বের জন্য আবেদনও করেছিলেন, সেটা
করে থাকলে স্বাভাবিক প্রক্রিয়া করা উচিত।
হুম।
যদি এরকম ব্যাপার থাকে, নাগরিকত্বের জন্য আবেদন করাটা স্বাভাবিক প্রক্রিয়া। তারপরে নাগরিক,
উনি কি ভোট দিতেন এখানে? মানে ফতেমা বিবি ভোটার ছিলেন?
হ্যাঁ ভোটার তো ছিলেন মনে হচ্ছে, ভোটার লিস্ট দেখলে হ্যাঁ ভোটার ভোট দিতেন, হ্যাঁ এখানে ভোট দিতেন বা সবই আছে, প্রায় সবই আছে।
ভোট দিতেন। হ্যাঁ, মানে প্যান- আধার কার্ডও আছে। হুম। আপনারা কি চাইছেন এখন, কি চাইছেন?
আমরা চাইছি, দেখুন এটা তো দীর্ঘদিনের ব্যাপার, যদি চল্লিশ পঁয়তাল্লিশ বছর আগে ওনাদের যে সমস্ত গার্জেন, ওনার বাবা মার দ্বারা যদি কোনো পেপার ওয়ার্কে যদি কোনো ভুল হয়ে থাকে, তার পানিশমেন্ট এই পঁয়তাল্লিশ বছর বাদে, এখন ওনার বয়স তো ধরুন আহ, বিয়ে হয়েছে প্রায় পঞ্চান্নর উপরেই আছে, এই বয়সে একটা সাময়িক হ্যারাসমেন্ট, তো এখান থেকে স্বস্তি যত তাড়াতাড়ি পায় ততটাই ভালো। আমরা চাইবো স্বস্তি পাক। শুধু ও তো নয়, ওর সঙ্গে ওনার স্বামী বা ওনার ছেলে মেয়ে যারা শ্বশুর বাড়িতে সংসার যাপন করছে, সকলেই স্বস্তিতে থাকুক।
হুম। মানে একটা আইনের বেড়াজালে জড়িয়ে।
আইনের বেড়াজালে জড়িয়েছে, যত শীঘ্র সম্ভব প্রশাসনও যদি এটা মানবিক দিক থেকে যদি এটা দেখে তাহলে ভালো হয়। আমরাও চাইছি এটাই ভালো হয় এবং তার ভালো হোক, এবং প্রশাসনের সাথে সমস্ত রকমভাবে সহযোগিতা তারা করুক। আমরাও প্রতিবেশী হিসেবে আমরাও প্রশাসনের সঙ্গে সব রকম সহযোগিতা করতে আমরা প্রস্তুত।
আপনার নাম?
আমার নাম আখতার হোসেন।